নবম পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টা যে বার্তা দিলেন, গেজেট কার্যকর হচ্ছে ১৬ই অক্টোবর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে এলো বহুল প্রতীক্ষিত সুখবর। দীর্ঘদিনের আলোচনা, মতবিরোধ ও প্রশাসনিক প্রক্রিয়া শেষে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত করেছে সরকার। অর্থ উপদেষ্টা আজ রাজধানীর শেরেবাংলা নগরের অর্থনৈতিক বিভাগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে নবম পে স্কেলের গেজেট আগামী ১৬ই অক্টোবর ২০২৫ থেকে কার্যকর হচ্ছে। এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গে সারা দেশের লাখো সরকারি কর্মচারীর মুখে আনন্দের হাসি ফুটেছে। অর্থ উপদেষ্টা বলেন, আমরা সরকারের পক্ষ থেকে দীর্ঘ যাচাই বাছাই শেষে এমন একটি কাঠামো তৈরি করেছি যা একদিকে অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, অন্যদিকে কর্মচারীদের ন্যায্য দাবি পূরণে সহায়ক হবে। নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে কর্মীদের জীবন মান উন্নত হবে, তাদের কর্মদক্ষতা ও প্রেরণাও বৃদ্ধি পাবে। তিনি আরও জানান, এই পে স্কেলে বেতন কাঠামো ও মহার্ঘ ভাতায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন প্রায় ১.৫ থেকে দ্বিগুণ বৃদ্ধি করা হয়েছে এবং সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতনেও এসেছে উল্লেখযোগ্য বৃদ্ধি। নতুন কাঠামোয় ২০টির পরিবর্তে গ্রেড ১৬টি কার্যকর করা হচ্ছে। এর ফলে কয়েকটি সমমর্যাদার গ্রেড একীভূত হবে, যাতে প্রশাসনিক ভারসাম্য রক্ষা করা যায় এবং পদোন্নতির সুযোগ আরও সহজ হয়। উল্লেখ্য, ২০১৫ সালে ঘোষিত অষ্টম পে স্কেলের পর থেকে এই দীর্ঘ ১০ বছরে বেতন ও ভাতার কোনো বড় পরিবর্তন আসেনি। সেই তুলনায় নবম পে স্কেলে অনেকে যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে অবহিত করেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টা আরো বলেন, নবম পে স্কেল শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি একটি প্রশাসনিক সংস্কার। আমরা চেয়েছি যেন সরকারি কর্মচারীরা তাদের দায়িত্ব পালন করতে আরও আত্মনিবেদিত হন, তাদের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পায়। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানান, নতুন কাঠামোয় বাজার দরের সঙ্গে বেতনের সামঞ্জস্য রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সাম্প্রতিক মূল্যস্ফীতি বিবেচনা করে নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীদের আর্থিক চাপ কমানোই ছিল মূল লক্ষ্য। ফলে চাকরিজীবীরা দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতিশীলতা পাবেন। একই সঙ্গে নতুন পে স্কেলে হাউস রেন্ট, চিকিৎসা ভাতা ও পরিবহন ভাতাতেও পরিবর্তন আনা হচ্ছে, যা আগামী মাসেই গ্যাজেট আকারে প্রকাশিত হবে।
অর্থ উপদেষ্টা বলেন, আমরা চাই সরকারি কর্মচারীরা যেন নিজেদের কাজের প্রতি আরও দায়িত্বশীল হন। এই নতুন বেতন কাঠামো তাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। সরকারি প্রশাসনের উচ্চ পর্যায়ে জানা গেছে, ১৬ অক্টোবর থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার পর থেকেই প্রতিটি দপ্তরকে নতুন কাঠামোয় বেতন হিসাব করার নির্দেশনা দেওয়া হবে। অর্থ বিভাগ ইতিমধ্যেই একটি সার্কুলার প্রস্তুত করেছে, যা গ্যাজেট প্রকাশের দিনই জারি করা হবে। কর্মচারীরা নভেম্বর মাসের বেতন থেকেই নতুন কাঠামোর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। অর্থনীতিবিদদের মতে, নতুন পে স্কেলের ফলে দেশের অভ্যন্তরীণ বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে তারা সতর্ক করে বলেছেন, বেতন বৃদ্ধির সঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে, নইলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় আরও বাড়তে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো নবম পে স্কেলকে স্বাগত জানিয়ে বলেছে, এই সিদ্ধান্ত সরকারের দূরদর্শী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তো দর্শক, সব মিলে বলা যায় নবম পে স্কেলের এই গ্যাজেট প্রকাশ সরকারের প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারের এক নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে। ১৬ অক্টোবর থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্ত শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, দেশের সার্বিক অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।